নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হলো 2025-এর ফেব্রুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসে রাশি কর্কটের রাশিফল, কর্কটের বোনাস রাশিফল মূলত আমরা আলোচনা করব। কর্কটের যে তিনটি নক্ষত্রের উপস্থিতি রয়েছে, অর্থাৎ কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে যাদের গণ হলো দেবগণ, পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র যাদেরও দেবগণ, এবং অশ্লেষা নক্ষত্র যাদের দেবারিগণ, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা স্পেসিফিকভাবে প্রেডিকশন করব, আলোচনা করব। সবার প্রথমে আপনাদের জানানোর চেষ্টা করি যে কর্কট রাশি জাতক জাতিকাদের 2025-এর ফেব্রুয়ারি মাস বেশ কিছু ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে। বেশ কিছু ক্ষেত্র বলতে দেখুন, সব দিক থেকে তো একটা মানুষের পজিটিভ হন না, কিছু কিছু ক্ষেত্রে পজিটিভিটি জায়গা আছে। আমরা সেই বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের জানান, অর্থভাগ্য নিয়ে প্রথম 11 দিন বা 12 দিন যথেষ্ট পজিটিভ একটি ভাইবস কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের থাকবে। বর্তমান যে পরিস্থিতি রয়েছে তার থেকে বেটার একটা পরিস্থিতি আর শুভ একটা সংযোগ থাকার প্রবণতা, সেটি কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ইউজুয়ালি লক্ষ্য করতে পারছি। এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই বা কোনো রকম সন্দেহ কিন্তু আমি রাখছি না। তার সাথে সাথে আপনাদের বলার চেষ্টা করি যে কর্কট রাশির জাতক জাতিকাদের তারপরে যদিও রিস্ক নেওয়ার একটা প্রবণতা বাড়তে পারে, কারণ আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি যে গ্রহ তিনি হলেন রবি। এখন রবি তৃতীয় পতির সাথে অষ্টমে অবস্থান করবে, ফাইন্যান্সিয়াল কিছু রিস্ক নেওয়ার প্রবণতা আপনাদের মধ্যে বাড়তে পারে। যদিও আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা পূর্ণাঙ্গভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো ডাউট নেই, তবে রিস্ক অতিরিক্ত নেওয়া যাবে না। প্রথম 12 দিন ফাইন্যান্সিয়াল জায়গাটা ঠিকঠাক থাকছে, তারপরে রিস্ক নেওয়ার প্রবণতা রয়েছে। হ্যাঁ, রিস্ক নিলে সবার তো আর ভালো হবে না, তবে আমি চাই না যে কেউই নেগেটিভ পর্যায়ক্রমের মধ্যে আসে। তাই যারা শেয়ার মার্কেটে আছেন, সো অ্যান্ড সো বিভিন্ন রকমের ইনভেস্টমেন্টমূলক ক্রিয়াকর্মের সাথে যুক্ত থাকেন, তাদেরকে আমি সতর্ক করতে চাই যে এক্সট্রিম কোনো ইনভেস্টমেন্ট আপনার করা যাবে না 2025 সালের ফেব্রুয়ারি মাসের 11 বা 12 তারিখের পর থেকে। তার আগে আপনি কিছু ইনভেস্টমেন্ট করে দেখতে পারেন।
কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা ফাইন্যান্সিয়াল আর একটা বিষয় উপলব্ধি করতে পারছি। দেখুন, অনেকেরই কোনো না কোনো লোন নেওয়া আছে, অনেকের কোনো না কোনো ঋণের মধ্যেও রয়েছেন, সেটা হয়তো ক্ষুদ্র কম অ্যামাউন্টের কোনো লোন হয়তো অনেকের ক্ষেত্রে কন্টিনিউ করছে। অ্যামাউন্ট কম হোক, অ্যামাউন্ট ক্ষুদ্র হোক, পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। লোন নিয়ে মারাত্মক অসুবিধা তৈরি হওয়ার মতো কোনো পর্যায়ক্রম দেখছি না। এই মুহূর্তে যারা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে আছেন তাদেরও উন্নতির জায়গা রয়েছে। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই তারা পজিটিভিটি ফিল করতে পারবেন, যদিও নক্ষত্র ভেদে ফলাফল পরিবর্তিত হবে, তবে ওভারঅল এতটুকু অন্তত এক্সপেকটেশন রাখা যেতে পারে যাদের ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ আছে এবং মনের মধ্যে একটা ভয় আছে যে লোন নেওয়া রয়েছে, যদি ব্যাংকিং ক্ষেত্রে কোনো সমস্যা হয়, কোনো রকম জরিমানার জায়গা আসে, এতটা নেগেটিভ হবে না। এই শিওরিটি অন্ততপক্ষে আমি আপনাকে প্রদান করছি বা আমি অন্ততপক্ষে আপনাকে প্রোভাইড করছি। এর সাথে সাথে আমি মনে করি যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য সুখের ক্ষেত্রে এসেছে নানা রকম অসুবিধা, দাম্পত্য খারাপ হচ্ছে, দাম্পত্য জীবনে নানান প্রবলেম পেয়েছেন, নানা রকমের চিন্তা বা দুশ্চিন্তা বা দুর্ভাবনার জায়গা তৈরি হয়েছে, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। তাহলে যাদের দাম্পত্যে অসুবিধা আছে, দাম্পত্য জীবন নিয়ে নানা রকমের মানসিক চাপের মধ্যে রয়েছে, নিশ্চিন্তে থাকুন, এক্সট্রিম নেগেটিভ পর্যায়ক্রম তৈরি হবে না। অন্তত পক্ষে বর্তমান পরিস্থিতি থেকে বেটার পরিস্থিতি আসবে। যারা সেপারেশন আছে, যদিও এই সময় কিন্তু পূর্ণাঙ্গ সঠিক হওয়ার সম্ভাবনা নেই, মানে সেপারেশনে যারা আছে তাদের এই সময় যে সম্পর্ক পুরোপুরি ঠিক হয়ে যাবে সেটি আমি মনে করি না। কিছুটা সেপারেশন থাকতে পারে, কন্টিনিউয়েশন চলতে পারে, একটু ভুল বোঝাবুঝির জায়গাও অনেকের ক্ষেত্রে কন্টিনিউ চলার প্রবণতা রয়েছে। এবং খুব ইম্পর্টেন্ট যেটি, যারা জন্মস্থান থেকে দূরে থাকে, এবার দেখুন কর্মসূত্রেও অনেক সময় আমরা দেখি জীবনচক্রে সেপারেশন আসে। হাজবেন্ড হয়তো চাকরি সূত্রে থাকেন ব্যাঙ্গালোর, ওয়াইফ হয়তো পুনেতে সবে সবে পোস্টিং পেয়েছেন, সো এই কারণেও অনেক সময় সেপারেশন আসে। তবে আমি মনে করি সেপারেট যারা আছেন এক্সট্রিম পর্যায়ক্রম তৈরি হবে না, বাট পুরোপুরি এই সময় সমাধানও হবে না। তার মানে কোথাও যেন গিয়ে হয়তো একটু সেপারেটই আপাতত থাকতে হলো। ফাইনাল সেপারেশন বা ডিভোর্স হওয়ার সম্ভাবনাটা। কর্কটের ল লিটিগেশন নিয়ে তো অনেকেই ফেসে আছেন, অনেকেই জটিলতার মধ্যে আছেন। দেখুন, কেউ তো আর ইচ্ছা করে চায় না যে তার জীবনে ল লিটিগেশন আসুক, কেউ কি চায়? না চাইতে পারে। কিন্তু কর্কটের জীবনচক্রে ল লিটিগেশন এসেছে, কর্কটের জীবনচক্রে ল লিটিগেশন নিয়ে নানা রকমের প্রবলেমও তৈরি হয়েছে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের ল অ্যান্ড লিটিগেশন রিলেটেড কিছু সমস্যার জায়গা চলছে, তাদের অন্তত পক্ষে বেটারমেন্ট না হলেও নেগেটিভ হওয়ার প্রবণতাটা কম। ধায়া চলছে কর্কটের এখনো পর্যন্ত, কিছু কিছু ক্ষেত্রে মেন্টাল প্রেশার আসছে, সেটা একদমই সত্য।
তবে ফেব্রুয়ারি মাস অন্ততপক্ষে এক্সট্রিম কোনো নেগেটিভিটিকে রিপ্রেজেন্ট করে না। মেন্টাল প্রেশার আসলেও তার কন্ট্রোল থাকার প্রবণতা রয়েছে। মেন্টাল প্রেশার থাকলেও নিয়ন্ত্রণে থাকার প্রবণতা অনেক ক্ষেত্রেই আমরা এক্সপেক্ট করতে পারি। এবং এডুকেশনাল ক্ষেত্রে একটা কথা না বললেই হয়তো নয়, যেহেতু চতুর্থ ভাবের অধিপতি তিনি তো তুঙ্গ এবং তিনি নাইনথে তুঙ্গ হয়ে অবস্থান করবেন এন্টায়ার ফেব্রুয়ারিতে আমরা দেখব। That is a very great combination. কর্কটের এডুকেশনে যারা স্বনিয়ন্ত্রিত ভাবে কোনো একটা পেশার সাথে যুক্ত আবার এডুকেশন করেন, যারা শুধুমাত্র এডুকেশন করেন, আমি অনেকটাই শিওর উভয় ক্ষেত্রেই পড়াশোনার ডেভেলপমেন্ট থাকবে। কোনো একটা এক্সামিনেশন হয়তো ভূতপূর্ব সময়ে আপনি দিয়েছেন, সেটা ইউনিভার্সিটির মিস্টেক হোক, আপনার কোনো মিস্টেক হোক, আপনি হয়তো সেই জায়গাটাকে কমপ্লিট করতে পারেননি। আমি অনেকটাই দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, যদি এডুকেশনাল ডিস্টারবেন্স থেকে থাকে, কোনো একটা পেপারে হয়তো সাপ্লি হয়েছিল, ভগবান না করুক কারণ সাপ্লি আসুক, বাট সেই জায়গাগুলোকে তো কমপ্লিট করতে হবে, কেটিগুলোকে তো ক্লিয়ার করতে হবে। প্রবণতা রয়েছে সমাধানযোগ্য জায়গা আসা। কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা পড়াশোনা করছেন, সিএ হওয়ার পরিকল্পনা রয়েছে, কিংবা আপনি দেখছেন না বিকম কমপ্লিট করব, দেন এমবিএ কন্টিনিউয়েশন করব, তাদের ডেভেলপমেন্ট আমরা এডুকেশনে পাবো। আবার যারা ভাবছেন না ইঞ্জিনিয়ারিং করেছি তোর কি হয়েছে, এমবিএ কি করা যেতে পারে না, তাদের ক্ষেত্রেও পজিটিভিটি রয়েছে। অর্থাৎ যারা ম্যানেজমেন্ট, ডিরেক্টলি ম্যানেজমেন্টের সাথে অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত হতে চাইছেন কোনো একটা অর্গানাইজেশনের, তাদের ডেভেলপমেন্ট থাকবে। কর্কটের বহু জাতক জাতিকারা তারা কিন্তু কর্মজীবন হিসেবে বেসরকারি বিষয়ের সাথে যুক্ত, এমএনসি, নর্মাল কোনো অর্গানাইজেশন, ডেভেলপমেন্টের যে মাত্রাক্রম বাড়বে সেটি নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না। তবে একটা কথা না বললেই হয়তো নয়, কর্কটের রিলেশনশিপের জায়গাগুলো নিয়ে কিন্তু চিন্তা আছে। কারণ পঞ্চমপতি গ্রহ আপনাদের মঙ্গল, সেই মঙ্গল রাশিতে তার প্রভাব কিন্তু সেই অর্থে আমরা আর দেখছি না, দ্বাদশে তার প্রভাব রয়েছে, যে কারণে কিছু রিলেশনশিপে কিন্তু আপনি সাডেনলি দেখলেন যারা একটু নড়বড়ে সম্ভবত হচ্ছে, যাদের রিলেশনশিপ এই নড়বড়ে প্রকৃতির হওয়া শুরু হয়েছে, তাদের ভেরি ইমিডিয়েট কিন্তু পূর্ণাঙ্গ পজিটিভিটি আসবে না। তাহলে মাথায় রাখতে হবে যাদের রিলেশনশিপ ইস্যুজ আছে, রিলেশনশিপ নিয়ে নানা রকমের দুশ্চিন্তা বা চিন্তার জায়গা যাদের থেকে থাকে, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা আসবে। রিলেশনশিপ ইস্যুস নিয়ে সমাধানযোগ্য কিছু জায়গা আপনি তৈরি করতে পারবেন। প্রাথমিক পর্যায়ে রিলেশনশিপটা সমস্যা, প্রথম 15 দিন কিন্তু রিলেশনশিপে তেমন আশা রাখছি না, শেষের দিক থেকে আবার কিন্তু আপনি সমাধান করতে পারবেন, ভুল বোঝাবুঝিগুলোকে নিয়ন্ত্রণ করে বা ম্যানেজ করার মাধ্যমে চলার একটা চেষ্টা আমরা কিন্তু দেখতে পারবো এবং কার্যত ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার এই রিলেশনশিপ ইস্যুসগুলো সমাধান হয়ে যাবে মাসের শেষের দিকে, প্রথম দিকে কিন্তু হবে না। সন্তান ভাগ্য নিয়ে কথা বলতে হলে কর্কটের তিনটে কথা বলতে হয়। প্রথমত দেখুন, সন্তান নতুন করে যাদের কনসিভ করেছেন অসুবিধা হবে না, চিন্তা কম করুন। মেডিকেল অ্যাসিস্ট্যান্স কিছু কিছু ক্ষেত্রে লাগতে পারে, প্রয়োজনীয়তা হতে পারে, আদারওয়াইজ তেমন সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু দেখছি না। দ্বিতীয়ত যে কথাটা আমি আপনাদের বলতে চাই, অনেকেই আছেন তারা কিন্তু যুক্ত রয়েছেন কোনো না কোনোভাবে এডুকেশনাল ইনস্টিটিউটের সাথে অ্যাজ এ টিউটর, যারা শেখান, শিক্ষা প্রদান করে, যে কোনো এডুকেশনাল ম্যাটারগুলির সাথে যারা কানেক্টেড আছেন তাদের পজিটিভিটির মাত্রা ক্রম বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। সিচুয়েশন এখন যেমন আছে তার থেকে পজিটিভ হবে। তাহলে কর্কটের আমরা অর্থ নিয়ে আলোচনা করলাম, অর্থের সতর্কতা বললাম, সম্পর্ক, দাম্পত্য, এডুকেশন আমরা ডিটেলসে আলোচনা করেছি। এবার আমরা যে বিষয়টি নিয়ে চর্চা করব সেটি হলো নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন। চলুন সেই বিষয়টি নিয়ে আলোচনা করা যাক বা আলোচনাটি শুরু করা যাক। সবার প্রথমে আমি বলতে চাই, কর্কট রাশির বহু জাতক জাতিকা আছেন, তাদের মধ্যে কিন্তু নক্ষত্র হচ্ছে পুনর্বসু। পুনর্বসু যাদের, তাদের গণ দেবগণ। পুনর্বসু নক্ষত্রের প্রথম যে সমস্যাটা সেটা চাকরি রিলেটেড, কারণ চাকরির স্টেবিলিটি নিয়ে পুনর্বসুকে কিন্তু ভাবতে হচ্ছে, যেটা এতদিন আপনাকে ভাবতে হয়নি। এখন আপনাকে ভাবতে হচ্ছে যে চাকরি কি আদৌ কন্টিনিউ করব না চাকরি ছেড়ে ব্যবসার কথা ভাবা যেতে পারে। And that is very fact. Punarvasu একদিন এতটা ভাবতো না যে চাকরি চেঞ্জ করবে কিনা, ব্যবসা কন্টিনিউ করবে কিনা, এরকম এতটা মেন্টালিটি পুনর্বসু আগে তৈরি করেনি, যেটি নিয়ে পুনর্বসু এখন ভাবছে। আমি মনে করি পুনর্বসুর চাকরি যাওয়ার চান্স কম, চাকরি ঈশ্বরের কৃপায় যাবে না 9 ফেব্রুয়ারির পর। 9 ফেব্রুয়ারির পরে কিন্তু চাকুরির জায়গা নিয়ে আপনার যদি প্রকৃত অর্থে কোনো দুশ্চিন্তা থেকে থাকে, কোনো রকম সমস্যা থেকে থাকে, সেই সমস্যা কিন্তু মিটে যাবে। অন্ততপক্ষে চাকুরি রিলেটেড বিষয় নিয়ে আপনি নিশ্চিন্তে থাকুন। প্রমোশনের জায়গা যদিও ফেব্রুয়ারিতে সেই অর্থে দেখছি না, তবে যে কোনো ধরনের অ্যাপ্রাইজাল হোক, সুযোগ হোক, এগুলো আসতে পারে। শত্রু পুনর্বসুর প্রচুর। পুনর্বসুর শত্রু কিন্তু একদম অফিসিয়াল, অফিসের ক্ষেত্রেই ম্যাক্সিমাম শত্রু আমরা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের দেখতে পাই। তাই আমি বলবো পুনর্বসু শত্রু থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলতে হবে। শত্রু থেকে সচেতন থাকার প্রবণতাটা হিউজ রয়েছে। আপনি চেষ্টা করুন যাতে শত্রু থেকে নিজেকে বাঁচিয়ে চলতে পারেন, শত্রু থেকে নিজেকে বাঁচিয়ে কন্ট্রোল করে যাতে এগিয়ে যাওয়ার প্রবণতাটা আপনার তৈরি হয়, সেই বিষয়টা তৈরি করার জন্য পরামর্শ আমি আপনাকে প্রদান করছি। এবং তার সাথে সাথে বলে রাখি, আপনার অর্থাৎ পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের যাদের ঋণ আছে, কোনো কারণে আর্থিক ঋণ নিয়েছিলেন, কোনো একটা ঋণ শোধ হয়নি, কোনো একটা ইএমআই এখনো চলে, আর কয়েকটা মাস বা কয়েকটা বছরের মধ্যে হয়তো সমাধান হওয়ার কথা, এই জায়গাগুলো নিয়ে কিন্তু হালকা প্রেশার বাড়তে পারে, তবে নেগেটিভ হবে না। এটা শিওর যে সেকেন্ড হাফে একটু প্রেশার আসবে, তবে এক্সট্রিম নেগেটিভ পর্যায়ক্রমে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। বন্ধুভাগ্য যেমন এখন চলছে এরকমই চলবে, তবে বন্ধুর থেকে শত্রু আপনার অনেক বেশি। এবং পুনর্বসু যেহেতু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আইডেন্টিফাই করার ক্ষমতাটা কম যে কে আপনার বন্ধু কে আপনার শত্রু। তাই আমি মনে করি শত্রুকে চেনার চেষ্টা করুন, আদারওয়াইজ যদি আপনি চিনতে সক্ষম না হন সবার সাথে বন্ধুত্ব করার দরকার নেই। পরবর্তী নক্ষত্র পুষ্যা। পুষ্যাকে নিয়েও আমার বেশ কিছু প্রেডিকশন থাকবে। পুষ্যা নক্ষত্রের গণ কিন্তু দেবগণ। পুষ্যা নক্ষত্রের বেসিক্যালি যে গ্রহ অধিপতি তিনি হলেন শনি। এই নক্ষত্রের সন্তান ভাগ্য নিয়ে একটু ডিস্টারবেন্স ইদানিংকালে আমরা দেখছি যে না কোনো কারণবশত একটা সন্তান রিলেটেড ইস্যুস বারংবার আসছে, সন্তানের সাথে বন্ডিং বা সন্তান হওয়া নিয়ে সমস্যা, একটা চিন্তা আসছে। এই জায়গাটা কিন্তু 11-12 ফেব্রুয়ারির পর থেকে একটু বেটার দিকে যাবে। অর্থ যেমন চলছে অনেকটাই ধরে নিন সেরকমই চলবে। অতিরিক্ত আর্থিক পজিটিভিটির জায়গাক্রম যেমন নেই, তেমনই অতিরিক্ত আর্থিক নেগেটিভিটির জায়গাক্রমও নেই। এই বিষয় নিয়ে আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে এক্সট্রিম পর্যায়ে কোনো নেগেটিভিটি আসবে না। অর্থভাগ্যের ক্ষেত্রে আরেকটা কথা আমি বলবো পুষ্যা নক্ষত্রে। দেখুন, পুষ্যার যদি কোনো রকম অ্যানসেস্ট্রাল প্রপার্টি থাকে, যেখান থেকে আপনার একটা অর্থ পাওয়ার কথা ছিল কিন্তু এখনো পর্যন্ত আপনি সেই অর্থ পাননি, এই ধরনের যদি কোনো বিষয় প্রকৃত অর্থে থেকে থাকে, সেই জায়গা থেকে কিছু গ্রোথ বা সাকসেস প্রাপ্তির কিন্তু সংযোগ আছে। এখানে একটা সম্ভাবনা এক্সপেক্ট করা যায়। পুষ্যার এমনি ব্যবসার জায়গাটা তুলনামূলকভাবে বেটার হবে, যারা ব্যবসা সংক্রান্ত ম্যাটারে যুক্ত ব্যবসার জায়গাটা ভালো। তবে পার্টনারশিপ বিজনেস থাকলে একটু হয়তো বুঝে চলতে হতে পারে। এটা নয় পার্টনারশিপ বিজনেস থাকা মানেই খারাপ। বহু মানুষ আছেন তারা পার্টনারশিপ বিজনেস করেন, ঈশ্বরের অসীম কৃপায় সাকসেসফুলি তারা বিজনেস কন্টিনিউ করছেন। এরকম চিন্তা করতে হবে না যে খুব সমস্যা, খুব সমস্যা, খুব ডিস্টারবেন্স। তবে হ্যাঁ, এটা প্র্যাকটিক্যালি ফ্যাক্ট যে পুষ্যা যারা ব্যবসা করেন তাদের কিন্তু সরলতা এতটা বেশি যে কারণে অনেক সময় ঠকে যেতে হয়। স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে উন্নতি যোগ দেখতে পাচ্ছি। যারা পুষ্যা নক্ষত্রের স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে সংযুক্ত আছেন তাদের ডেভেলপমেন্টের মাত্রাক্রম 100% বাড়বে। Take my surety and also assurity. অশ্লেষার কথা একটু বলি। অশ্লেষা চালাক, চতুর, কিন্তু সমস্যা কি জানেন? অশ্লেষা যতটা না সাবজেক্টকে বোঝে, ধরুন সে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টকে সে খুব চতুরতার সাথে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করেন এবং বোঝে, তাদের জ্ঞান অসম্ভব বেশি। কিন্তু এরা কিন্তু বোকা। কেন বোকা? রিলেশনশিপে, আবেগে, আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না। জানে যে মানুষটি ঠকাবে, তার কাছেও সেখানে গিয়ে ঠকবে। জানে তার রিলেশনশিপে যে রয়েছেন, যিনি রয়েছেন সেই সম্মানীয় ব্যক্তিবর্গ তাকে চিট করছে, তারপরেও সে চিট পেতে রাজি। এই প্রবণতা অশ্লেষার মধ্যে দেখা যায়। তাহলে আপনি বলুন যে অশ্লেষা কতটা চতুর। এবং আরেকটা কথা বলি, অশ্লেষার কিন্তু একটা বিষয় আমরা প্রায়শই দেখি, এরা কিন্তু অত্যন্ত দরদ এবং দেখা যায় যে না, সে বুঝতে পারছে যে কোনো একজন জাতক বা জাতিকা তার সাথে হয়তো অন্যরকম পরিকল্পনা করেছে, কিছু পাওয়ার চেষ্টা করছে, সে কিন্তু সেটা দিয়ে দেয়, মানে নিজে ঠকে দিয়ে দেয়। এই প্রবণতা অশ্লেষার আমি দেখি, যে কারণে অনেকেই হয়তো অশ্লেষাকে অনেক রকম মনে করতে পারে, আমি কিন্তু নিছক সরল প্রকৃতির ধরি। হ্যাঁ, মেরিটোরিয়াস, সেই দিক থেকে তারা চতুর, বাট প্র্যাকটিক্যালি ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল করার প্রবণতা থাকে। আপনারা কিছু মনে করবেন না যাদের অশ্লেষা নক্ষত্র। এবং শত্রুর জায়গাটা এই কারণে অশ্লেষার অনেক সময় বেশি হয়ে যায়, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর রয়েছে। চাকরি বেসিক্যালি করছেন অনেকে, চাকরি কন্টিনিউ করতে হবে, তবে প্রমোশন এখন এক্সপেক্ট না করাই ভালো। হঠাৎ করে চেঞ্জ প্লিজ করবেন না। চেঞ্জের জন্য আমি পরে টাইম বলে দেবো, সেই সময় চেঞ্জ করবেন। এখন জাস্ট ঢায়াটা শেষ হবে হবে ভাব, এই মুহূর্তে আমরা কোনো রং স্টেপ, ভুল পদক্ষেপ আমরা কিন্তু নেব না, এটা শিওর। এবং আরও একটা কথা বলেই ফেলি, এডুকেশন রিলেটেড বিষয়ে উন্নতির জায়গা কিছুটা আছে। অশ্লেষার এডুকেশনাল ডেভেলপমেন্ট আছে, অনেকে ইঞ্জিনিয়ারিং এর ব্যাকগ্রাউন্ডে যুক্ত, উন্নতি হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান, কিভাবে জানাবেন কমেন্ট করে। আর ভালো থাকতে হবে, কারণ ভালো থাকার জন্যই এত কিছু। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।